আমরা উঠে।
আছে বড় খাওয়া দাওয়ার বিটু আছে, বড় খাওয়া দাওয়ার বিটু আজকে। সার্ভিস ইং বর। আজকে see you and me look touch one service. আজকে অনেক দিন পরে ছাটি দিয়ে খিচুড়ি রান্না হবে। লুক অ্যান্ড মি, দেখেন আপনারা টাইগার মুগরি দেশে কিভাবে পেলে বড় করে ফেলেছি। বিগত 5 দিন আগের মুগরি আজকে এই পর্যায়ে।
হ্যাঁ, আমি তোরা এর মনে করো আজকে তোরা জুতা ঘরে এই আইলো পাই দিল কামে লাগে কি ফায়দা আছে দেখতা।
তাই আমাদের
কবে খুব তাই না হেই আগের হেই জবানের সাদা জুতা এ আর ছাতা জুতা ছাড়া এ ফায়দা আইসে আইসে দিয়া ওই তার এই পাইসা আবার কার দাদা নিয়ে হেই যে বার্মি জেলা হেই যে কি এক পদের সইয়ালা ইরে দিচ্ছে হে এই আঙ্গুলো বাইরে থাকে সিরাপ খেলা আর গুড়মুড়িও বাইরে।
হুম হুম হ্যাঁ
আর এই যে পাট্টা পাট্টা দিয়া মানে যে কেঁচা কেঁচা রাস্তা
বুঝি, হ্যাঁ
এই পাই দিল তো আমি এই যে ধুয়ে ধুয়ে থুই আয়া পাই দেয় এই
হুম।
করে দি
এই তো ভালো তো, তাই নতুন নতুন তাই তো
এই এমরানের নিজামে পাই দিব তো উনি তো কাপড় চুপড় যত আছে থুয়ে গেছে।
তাই।
ওনার কি কাপড় চুপড়ের অভাব হইল? তাই লুঙ্গি থুয়ে গেছে, এমরান থুয়ে গেছে দুই হান আর নিজাম থুয়ে গেছে তিন হান, পাঁচ হান লুঙ্গি থুয়ে গেছে।
বন্ধ করতে বলছি সব কথা বলে।
ওনার কি এই কাপড় চুপড় কিনা লাগবো? এই জামাই আর ওই বাবুর মাই খালি কয় কি জামাই রে খাওয়াইবো না, খাওয়াই না তাই কি ওই হাত ডাঙা ফিরে ফিরে পলাই যাইব গা।
How are you man? You fine, thank you.
আবার এই বোমার লাহা পেটের ভিতরে রাখছে কথা দোষ গাই কিছু কইব না, ইদারে এই খুলে খুব ফাঁকা রাখি।
Hello everyone, কোথায় আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান, লাইভে চলে আসেন। সবকিছুর ভরসা একজনই থাকে, সে কে আপনাদের কাছ থেকে জানতে চাই।
দোষ পাইলে কই?
আমার দোষে আমার পোলায় আমার লগে একটা কথা কইল না, আমি
এটাই তো ঠিক না।
তারপরে এর নাম কয় নিজাম কয় তুই না তোমার লগে একটা কথা কইবি না, হার আরো হাইতা কয় রবি নাই হাইতা কথা কইবে, ইয়ারন হাইতা কথা কইবে, ইয়া কি কাম?
না।
ইয়ারন জামাই করে পেটি কয়া যায় না, আমাদের বড়টাই চাচ্ছি ইয়ে ফোন দিতে 10 চাইতে দেয়। এই আবার ইয়ারন জামাই তার বিচার দিতে বড় জামাই দেখেন আমি 10 ফোন দিচ্ছি। আচ্ছা আবার মাইক দাঁড়ায় কয় আমিও তো 5 দিচ্ছি, এই এক ধরে কত বড় মোটা আমার লাগে যায়। আমি কইছি এত তুমি যাও যায় একটা বন্দি যায় মনে করে এই বন্দি আমার তোমার
হিন্দি বানানো ইংরেজি কি? Look and me
বিয়া হয়েছে আর এই পর্যন্ত বন্দি দিয়ে
you and service in popular video in popular in life are you man see look and photo.
হ্যাঁ একটাই যাই বলে নিজাম কাজ দিতে দেয় কাম করে Nizam কয় যাই দিল
Good morning the brother is no the people in sister the me look. Antar me see the ক্যাপিটিনার বউ।
এমন একটা বউ হয়েছে মায়ের একটা বাদুড়ি দেখছো এটা কালকে তোমার খাটানো উচিত তো
এটা ভাড়া দিতে, ভাড়া দিত। এই
না।
হ্যাঁ সেটাই মতো এই যে একটা বাদুড়ি আনছে বউ আর মাইয়ের লিগা, সেটা কি ওনার খাটানো উচিত বইয়ে বইয়ে?
ঠিক পড়া না
তখন আমি কি কই মাইলে কালকে আমি কই কে এখন কথা কই না।
এইগুলো কথা
বউ কি কইব আমার ওরা আমি দেখেন নাই কোন পোলা বানাইছে বাদুনি আনছে মাইয়া জ্বালা দেখে একটা বাদুনি আনছে আর একটা ফুল আনছে।
তো হেরি পড়াই না জিনিস এবার এই গেল এখন কথা এবং
পোলা পাইনা জিনিস ভাই মনে করো ফাড়াই লাইছে, ডাক্তার ফাড়াই লাইছে।
তা ভালো করে এই করে হাতে
তখন আমি কি কইব হ্যাঁ গ্যালেন্ডার নষ্ট করছে, ফ্যান নষ্ট করছে, এরপরে একটা সেল লইয়া যায় এই যে বইব বইয়া মনে করো হেনি হেলাইছে আনবো না ভাই
আহে কেউ আহে না।
হুম
তাই দিলাম আমি যাই কি এত ওইটা তুমি আনলে তোমার কি হয় কথা কেন কি আয় ঘরে আজকে কত বড় মুডা মুডা লইয়া
ভালো কেটা।
ইংতাস মি শুভ সকাল, গুড মর্নিং ইনস।
মনের মধ্যে ভিতরে খা মনের মধ্যে ধরে কেমন আছে
ভালো করে ভালো করে। আজকে আল্লাহর রহমতে আপনাদের সামনে খাবারের একটা লাইভ নিয়ে উপস্থিতি এখন হাজির। আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। আজকের লাইভটা ছাটির গোস্ত নিয়ে খুব সুন্দর দেখা যায়। দেখেন গরুর ছাটির গোস্ত।
প্রচুর পরিমাণ
কি ক আজকে 10 মিনিট পর্যন্ত লাইভে থাকবো, বেশিক্ষণ থাকবো না। অবশ্যই আপনাদেরকে আজকে ছাটি গরুর মাংস দেখাইতেছি।
এই যে যেই পেন আর যে গঞ্জিকে দিয়ে আসে এত লুঙ্গি পরে ওরা। এই যে আমার পোলায় 4-5টা লুঙ্গি
হ্যাঁ, এটা তো ঠিকই আছে। এ কেমন এরকম ই করে খাই,
যে পেন পরে, পেন 10টা করে দিয়ে গেছে।
কত
আমি কই কি কারে দিবি
কত জামাই দিয়ে দিবেন?
কইছি না, নিজাম 4 ফুট কাপড় দিয়ে গেছে ওনারে।
বাইরে দিয়ে দিবেন, বাইরে কবে যাবো নিয়ে তুমি পড়ো,
এই মাইসের বাড়ি ঘর দিছে, মাইসে বানাই দেয়নি শার্টগুলো আর ওই যে পায়জামা কাপড় হে ওনারে দিয়ে দিছে। কি আছে কে জানে, কি আছে কে জানে।
তবে তো নাও গেছে।
নিজাম কইছে পর্ব কেটা হয়ে গেছে। এবার ওনার ব্যবহার দিছে না, চারজন মাইসের ব্যবহার
তো আলগোস কেন বেশি নিচে তো উঠা, নিচে তো নাও গেছে উঠা।
বন্ধু পাতায় বন্ধু।
দেখেন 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 বন্ধুরা দেখেন, আজকে
তেল বেশি, প্রচুর পরিমাণ তেল।
প্রচন্ড পরিমাণ তেল। ছাটির মাংসটা এতটা ভালো মাংস দেয় নেই, আজকে তেল দিয়েছে বেশি।
খালি তেল তেল তেল। একটা সুন্দর।
অবশ্য নেই ইউটিউবে, ইউটিউবে বাইরে সমস্যা নেই।
কেউ তোমার বুঝতে
এই না 34 জন মাইসার ভাই আজকে অনেক দেয় না, অনেক যাবে দেখতে পাবি, অনেক দেখতে না।
দেখি আছে আছে।
ইন্টার মি লাম্বারগিনি আসো কিনে দিব তোমাদেরকে। ইন্টার মি লাম্বারগিনি তাহলে কি কথা হইছে? সুন্দর কথা।
ভাতে জাল নিবাইয়া
দেখ জামা কাপড় মাইসে জামা কেটে
নিজের জামাই নিজেই বললাম।
পাশাপাশি আজকে এই যে টাইগার মুগরি দেখি কে কে চেনেন, দেখেন নাই কে আজকে এই ভিডিওতে দেখেন।
2 মাসের মাথায়
2 মাসের মাথায় মুগরিটি দেখেন খুবই বড় বানিয়ে ফেলাইছি। খাবারের মানে সেটা হচ্ছে যত্নে এসে গা ভালো হয় জিনিস, যত্ন করা হয়েছে বেশি কারণে। একটা ছোট রয়ে গেছে কিন্তু তিনটা বড় হয়ে গেছে।
একটা মেয়ে
ছোটটা মেয়ে আর তিনটা ছেলে বলতে মানে বেড়া বেড়া।
আর তিনটা মেয়ে।
আর বেশি দিন নাই, 10-15 দিন পরে খাবার হয়ে যাবে, এটা মানুষের পেটে যাবে গা, এই তিনটা
হজম হজম হয়ে যাবে।
হজম হয়ে যাবে। লাইভটা এই পর্যন্ত। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আর অবশ্যই লাইভটা বেশি বেশি শেয়ার করে দিয়ে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে সব পাশে থাকবেন। ধন্যবাদ।
শেষ।